চৈতালি কাব্যের মেঘদূত। নিমেষে ছুটিয়া গেল সে মহাপ্রতাপ, ঊর্ধ্ব হতে একদিন দেবতার শাপ পশিল সে সুখ রাজ্যে বিচ্ছেদের শিখা করিয়া বহন। মিলনের মরীচিকা, যৌবনের বিশ্বগ্রাসী মত্ত অহমিকা মুহূর্তে মিলায়ে গেল মায়া কুহেলিকা খররৌদ্র করে। ছয় ঋতু সহচরী ফেলিয়া চামর ছত্র সভা ভঙ্গ করি সহসা তুলিয়া দিল রঙ্গ যবনিকা। সহসা খুলিয়া গেল যেন চিত্রে লিখা আষাঢ়ের অশ্রুপ্লুত সুন্দর ভুবন। দেখা দিল চারিদিকে পর্বত কানন, নগর নগরী গ্রাম। বিশ্বসভা মাঝে তোমার বিরহ বীণা সকরুণ বাজে।